আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি আমাদের ফাইন কটন ইন্ডিয়ান প্যাটেলসের কালেকশন। দেখেন, যেটা হলো সালোয়ার জামা হবে অল ওভার প্রিন্ট। এগুলো আপনারা পাচ্ছেন অফার প্রাইসে মাত্র 500 টাকা পিস, ঠিক আছে? সালোয়ার জামা হবে অল ওভার প্রিন্ট। ওড়নাগুলো পাচ্ছেন পাকা 5 হাত প্লাস। দেখেন, প্রত্যেকটা ওড়না পাচ্ছেন সম্পূর্ণ 5 হাত প্লাস হবে নামার জন্য। এগুলো আমাদের শোরুম থেকে আপনারা পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে। ইন্ডিয়ান ফাইন কটন থ্রি পিসের আমাদের মেলা চলছে, এগুলো পাচ্ছেন অফার প্রাইস মাত্র 500 টাকা পিস। অনলি 500 টাকায় আমরা দিয়ে দিচ্ছি আপুরা। পাইকারি নিতে হলে দ্রুত করে কল দিবেন আর নিয়ে নেবেন। বাবুরহাটের সবচেয়ে বড় মেগা শোরুম থেকে আপনারা পাচ্ছেন অফার প্রাইসে। অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 500 টাকা। দেখেন, আমাদের কালেকশন রয়েছে প্রচুর পরিমাণে, হিউজ পরিমাণে কিন্তু আমাদের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো সব দিয়ে দিচ্ছি আমরা অফার প্রাইস। দেখেন, অফার প্রাইসে পাচ্ছেন ইন্ডিয়ান ফাইন কটনের প্যাটেলসের থ্রি পিসগুলো মাত্র 500 টাকায়, যেটা সালোয়ার জামা হবে অল ওভার প্রিন্ট, 100% কটন সুতি হবে, ঠিক আছে? 100% কটন সুতি, premium quality full, premium quality full three piece. পাইকারি নিতে হলে দ্রুত করে কল দিবেন, ঠিক আছে? পাইকারি কিনতে হলে দ্রুত করে কল দিবেন আর নিয়ে নেবেন। প্রত্যেকটা কালেকশন দেখেন আপুরা কত সুন্দর। এটা হলো ইন্ডিয়ান ফাইন কটনসের আমাদের মেলা, ইন্ডিয়ান ফাইন কটনের কিন্তু আমাদের মেলা চলছে। দেখেন কত সুন্দর সুন্দর ড্রেস, পর্যাপ্ত পরিমাণে কিন্তু আমাদের কালেকশন রয়েছে, ঠিক আছে? হিউজ পরিমাণে কালেকশন রয়েছে আপুরা। পাইকারি প্রাইসে পাচ্ছেন মাত্র 500 টাকা। পাইকারি প্রাইস থেকে পাচ্ছেন মাত্র 500 টাকা, ঠিক আছে? এগুলো মার্কেট প্রাইস আছে 800 থেকে 1000 টাকা, বিভিন্ন পেজে খুচরা সেল হয় 1000-1200 করে। দেখেন কত কমে কিন্তু আপনারা পাচ্ছেন মাত্র 500 টাকা পিস। দেখেন আমাদের মেগা শোরুমে আসলে আপনারা একই ছাদের নিচে পর্যাপ্ত পরিমাণে কালেকশন পেয়ে যাবেন। তো দেরি না করে চলে আসবেন শেখেরচর বাবুরহাট লেক টাওয়ারের দ্বিতীয় তলায় Ashik Fabrics Collection. ধন্যবাদ।